আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা অসাধারণ খেতে হয়, রুটি পরোটার সঙ্গে খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা চলুন কিভাবে আমি রেসিপিটা তৈরি করি দেখে নিই, স্কিপ করবেন না প্লিজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা আমি কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, এতে বেশি তেলও লাগে না, পরিমাণ মতো দেবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি কুচিটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে খেতে হয় দুর্দান্ত, অসুস্থ মানুষেরও এই রেসিপিটা খুব উপকারী রেসিপি, এই রেসিপিটা অসাধারণ খেতে। তো বন্ধুরা দেখুন এখানে আমি খাসির পায়া নিয়েছি, পায়াটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটাও শুধু বন্ধুরা অসুস্থ মানুষের খাওয়ার খাওয়া যাবে। এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, একটি তেজপাতা দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা। এটাও শুধু অসুস্থ মানুষের খাওয়া যাবে এইভাবেও। তো বন্ধুরা এইভাবে জুস করে দিলে পরে খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা একটা রেসিপিতে দেখতেই পাচ্ছেন দুটো দুটো রেসিপি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কষে নেবো। এরপরে আমি পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি। আর এখানে আমি একটু রিচ করে খাওয়ার জন্য তো বন্ধুরা আমি এটা আমি এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে আদা রসুন বাটাটাকেও আমি কষে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম, তো এখানে জলটা বেশি লাগবে তার জন্য আমি আবারও লবণটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে এবারে শুকনো উপকরণ দিয়ে দেব, সাধারণত বাড়িতে থাকা উপকরণগুলোই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরপরে আমি একেবারে অল্প করে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। সুন্দরভাবে মশলাটাকে কষে নিতে হবে, যত সুন্দরভাবে কষানো হবে তত সুন্দরভাবে টেস্টটাও বের হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরপরে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো লঙ্কার গুঁড়োটা আপনারা পছন্দ মতো দেবেন। তো বন্ধুরা ঝাল যেমন পছন্দ করবেন সেইভাবে দেবেন। আর আমার এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম এক চামচ। আর ওখানে সেদ্ধ করার সময় আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আবার গোলমরিচও দেওয়া আছে। তো বন্ধুরা দেখুন এখানে আমি অল্প করে একেবারে সামান্য করে আমি জিরা দিয়েছি, জিরে গুঁড়ো। তো বন্ধুরা দেখুন আমি এইভাবে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষে নেব। মশলা ভালোভাবেই কষে নিতে হবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এখানে আমি মশলাটাকে কষে নিচ্ছি। আর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব ভালো করে আমি মশলাটাকে কষে নিয়েছি। এরপরে এই যে দেখুন আমি খাসির পায়াগুলোকে আমি এরপরে আমি দিয়ে দেব। তো প্রথমে আমি গ্রেভিগুলোকে এখন দেব না, তো প্রথমে আমি এই যে দেখুন হাড্ডিগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করে নেবেন, খুব সুন্দর খেতে হয়, রুটির সঙ্গে দুর্দান্ত লাগে, একেবারে সুন্দর একটি রুটির খাবার। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলোই আমি মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি টেংরিগুলোকে। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি খুব ভালো করে আমি টেংরির সঙ্গে আবারও মশলার সঙ্গে কষে নেব। তো বন্ধুরা এইভাবে মশলার সঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এই সব রেসিপিগুলো সকলেই পছন্দ করবে, যে খায় না সেও পছন্দ করবে। বন্ধুরা এটা মানে নাইনটি নাইন পারসেন্ট মানুষ পছন্দ করে, একশো পারসেন্টের মধ্যে নাইনটি পারসেন্ট মানুষ পছন্দ করে আর এক পারসেন্ট পছন্দ করে না। তো বন্ধুরা এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করে নেবেন, খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা এরপরে আমি গ্রেভিগুলো দিয়ে দিলাম, তারপরে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এইভাবেই রেডি করে নিতে হবে পায়া জুস। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে।